তোমাকে আল্লাহ ছেড়ে দিবে না। তুমি তোমার স্বামীকে গাছে তুলে রাখো, সব ঠিকঠাক রাখো। তুমি মনে করো এটা পাগলা একটা, এর দ্বারা কিছু হবে না। বোন জামাইয়ের সামনে অপমান করে, শ্বশুরের সামনে অপমান করে, মায়ের সামনে অপমান করে, কি পরিমাণ অপমান করে তাকে, মাঝে মাঝে মারেও, কিন্তু বলতে পারে না। আর তুমি হায়েজের মাসালা জানো না? আল্লাহর নবী যে বলেছেন ওরা দিনেও কমা আকলেও কমা, মানতে নারাজ। মানতে কি নারাজ? এই যে মানতে নারাজ বলে তো 18 বছর আঁকড়ে থাকার পরে 45 মিনিট টাইম পাইছে। কয় মিনিট? 45 মিনিট। আবার বলছে চট করে ঢুকে যাব, কিন্তু বাংলার জনগণ নাকি অপেক্ষায় আছে। আসো, কত ব্রেন বুদ্ধি বেটি, তুমি আল্লাহর নবী বলছে এর দিনেও কমা অর্ধেক, আবার কি বুদ্ধিতেও অর্ধেক। আর তুমি পুরুষের উপরে বুদ্ধি খাটাতে যাও। 32,000 কর্মচারী চালাই, কয় হাজার? 32,000 ব্যবসায়ী সফল, কিন্তু বউ বলে পাগল একটা, দেখতেই পারে না। ও তো জিম্মি, এত বড় মাপের মানুষ যদি বউ তালাক দেয় মানুষ কি বলবে? বুঝেননি কথা? এখনো জাহান্নামে আছে, মরে গেলে কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই হলো মহিলা। এই কথা বললে আমার বক্তব্য মহিলা শুনবে? আমি বলেছি নারী নির্যাতনের আইন আছে বাংলাদেশে, কিন্তু পুরুষ নির্যাতনের আইন নাই। অথচ শরীয়ত বলে পুরুষ নির্যাতনের আইন থাকতে হবে আগে। বাংলাদেশের বর্তমানে 99% পুরুষ নারী কর্তৃক নির্যাতিত। যান মামলা করেন আমার নামে, আমি জবাব দেব, আমি হাদিস দিয়ে জবাব দেব। কি দিয়ে? হাদিস দিয়ে। তুমি সব জানো, হায়েজের মাসালা জানো না কেন? বোন এত দাপট কেন তোমার? রাসূলের যুগে কি মহিলারা ছিল না? তুমি অজুর মাসালাও জানো না। তুমি মাসালা জানো আজান দিলে মাথায় কাপড় দিতে হয়, এটা শয়তানের মাসালা, এটা তুমি এইটা জানো। তুমি দুধ খাও বাচ্চাকে, বাচ্চাকে দুধ খাও তুমি বোন, তুমি বিসমিল্লাহ বলে খাও না। তুমি মডার্ন, তুমি এটা জানো বাচ্চাকে দুধ দিলে দুধটা স্তনটা বড় হয়ে যাবে, দুধ খাওয়ানো যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার দুধ সাপ খাবে কিয়ামতের দিন। খালি মরে দেখো, যেদিন মরে ওই দিন থেকে খাওয়া শুরু করবে, কিয়ামত পর্যন্ত খাবে, জাহান্নামে কি খাবে। আল্লাহ রাসূল বলছেন মান হাউলাই, এরা কারা? তানহাসুল হায়াত। আল্লাহ রাসূল বলছেন বড় বড় সাপ মহিলাদের স্তন কামড়াচ্ছে আর দুধ খাচ্ছে। মান হাউলাই, তখন বলেছেন ইয়ামনাউনা হুন্না আওলাদা হুন্না ইয়ামনাউনা আওলাদা হুন্না আলবানা হুন্না, তাদের সন্তানদেরকে এই মহিলারা দুধ দেয়নি, দুধ বন্ধ করে রাখছিল। এই যে দুধ জমা ছিল 2600 লিটার দুধ, 2600 লিটার দুধ একজন মহিলা তার স্তন থেকে বের করে প্যাকেট করে দেওয়ার কারণে গ্রিনিজ বুকে কি নাম উঠছে। আমি হাদিসটা পড়েছিলেন বহুদিন আগে, আমি বললাম যে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, 2600 লিটার, কত মানে 2600 লিটার দুধ মহিলার বুক থেকে বের হয়েছে, সেইটা বের করে গ্রিনিজ বুকের নাম উঠাইছে। যে মহিলা সন্তানদেরকে দুধ দেয় না, এদের কত হাজার লিটার দুধ থাকতে পারে বুকে? এটা সাপ না খাওয়া পর্যন্ত এ দুধ শেষ হবে, খাবে জাহান্নামের সাপ। আমি হতবাক হয়েছি মিলাতে গিয়ে, আল্লাহু আকবার, আশ্চর্য একটা ব্যাপার, একটা মহিলার বুকে কত হাজার লিটার দুধ থাকে রে ভাই, কত হাজার লিটার দুধ থাকে, আশ্চর্য একটা ব্যাপার। যখন বাচ্চা হয় মহিলাদের স্তনে এত দুধ জমে থাকে, সে দুধ ফেলে দিতে হয়, হয় না? অনেককে দুধ ফেলে দিতে হয়, ডাক্তার বলে খেলে খাওয়াই দেন, বাচ্চা এত খায় দুধ, এত দুধ খায়, আল্লাহু আকবার, মানে একদিকে বাচ্চা খাচ্ছে, তার এক দিক থেকে দুধ পড়ে যাচ্ছে, কেজির পর কেজি দুধ পড়ে যাচ্ছে, কত দুধ থাকে তার। কালকের হিসাব শুনে আমি মানে হতভম্ব হয়ে গেছি যে এত দুধ থাকে একটা মহিলার বুকে, এত দুধ থাকে। এই দুধ না খাওয়ায়া বাচ্চাকে ফিডার খাওয়ায়া সিটার বানাইছে, এই দুধ খাবে জাহান্নামের সাপ। বোন খাবে, তোমার স্বাস্থ্য ধরে রাখার ব্রেন তোমার খুব ভালো আছে,
তো ক্যান্সার হচ্ছে, স্তন ক্যান্সার।
তোমার স্বাস্থ্য ধরে রাখার ভালো ব্রেন আছে, তুমি তোমার সন্তানের হক মেরেছো বোন, তোমার এত বুদ্ধি এই মাসালাটা জানা নাই, তোমার কি হবে? তওবা করো। হাদিস যা যতটুকু যেভাবে বলেছেন আল্লাহ রাসূল ওইভাবেই বাস্তবায়িত হবে, কোনো সন্দেহ নাই। আপনি চিন্তাই করবেন না, ওইভাবেই মরার সাথে সাথে কত হাজার সাপ তার স্তন কামড়ায় যে খাবে, আল্লাহর নবী নিজে দেখছেন বিশাল বিশাল সাপ তার স্তন কামড়াচ্ছে আর দুধ খাচ্ছে, লুটুপুটু করে দুধ খাচ্ছে। আস্তাগফিরুল্লাহ, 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 নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো। মুনাফিকের শেষ নাই, আমি আর বোঝাতে পারলাম না। আরেকটা, আরেকটা আরেকটা শোনেন, যে মহিলার বাচ্চা পড়ে গেছে 4 মাসের আগে, কয় মাসের? ভালো করে শোনেন, এখন তো বেশি পড়ে যাচ্ছে না, সিজারও বেশি হচ্ছে, পড়েও বেশি যাচ্ছে, তাই না? আমার এক বন্ধুর তার বাচ্চা, তার ওয়াইফের বাচ্চা পড়ে গেছে 5 বার 4 মাসের আগে, একটা কেবলে হয়েছে, বাঁচা রাখছে। কয়টা হয়েছে? একটা। কতবারের বেলায়? এই মহিলা 4 মাস হওয়ার আগে বাচ্চা কি হয়ে যায়? পড়ে যায়, পড়ে যায়। মাসালা কি? মাসালা কি? পেটে বাচ্চা ছিল 3 মাস, 3.5 মাসের পড়ে গেছে। এই মহিলা কয়দিন সালাত পড়বে না? কয়দিন পড়বে না? হ্যাঁ, 40 দিন। মানে জানেন না। বাঙালি এত খারাপের খারাপ, বলবে যে জানি না, বলেন। এটা সাহাবীদের নিয়ম, বলতে হবে কি জানি না, আপনি বলেন। আর প্রশ্ন করে উত্তর দিতে হবে, এটা সুন্নাহ। আপনি বলবেন এখন, আপনি বলে দেন, জিজ্ঞেস করছেন কেন? আপনার মতো জাহেল নাকি? এটা সাহাবীদের কি? রাসূল জিজ্ঞেস করতেন, বলতেন না। এর কারণটা কি জানেন? এই যে জিজ্ঞেস করলাম, সাথে সাথে ব্রেনটা ফাঁকা হয়ে গেল, আমি এখন উত্তর দেবো, ওই জায়গায় ঢুকবে এখন। এটা হলো সুন্নাহ। বুঝেন না মনে হয় কথাটা, খালি রাগ করেন আপনারা। 4 মাসের আগে বাচ্চা পড়ে গেছে, এই মাসালাটা হলো, শোনেন ভালো করে শোনেন, 4 মাসের আগে বাচ্চা পড়লে গেলে এটা কিন্তু নিফাসের রক্ত না, তাকে ওই দিন থেকে সালাত পড়তে, যদি বেহুশ না হয়ে যায়, অজ্ঞান না হয়ে যায়, সালাত পড়তেই হবে। মনে করেন অজ্ঞান হয়নি, কিন্তু এত অসুস্থ পড়তে পারলো না, 2 ওয়াক্ত কাজা হলো, 3 ওয়াক্ত, 4 ওয়াক্ত, 5 ওয়াক্ত, 7 ওয়াক্ত, 8 ওয়াক্ত কাজা হয়ে গেল, 10 ওয়াক্ত কাজা হয়ে গেল। আচ্ছা, শুয়ে থেকেও পড়তে পারবে না, সারাদিনে 10 দিনের মধ্যে যাবে? যদি বেহুশ হয়ে থাকে তার কোনো সালাত নাই। কিন্তু মনে করেন অসুস্থ হয়েছে, পড়তে পারছে না, পারছে না, পারছে না, 10 ওয়াক্ত পার হয়ে গেছে, হোক পার, সিরিয়াল তাকে পড়তে হবে সালাত। সিরিয়াল কি পড়তে হবে? সিরিয়াল পড়তে হবে। জহর যখন পড়বে আসরে পড়ে নেবে, মাগরিব যখন পড়বে এসব কি পড়ে নেবে। শোনেন শোনেন, তাহলে 3-4 মাসের আগে বাচ্চা পড়ে গেলে এটা নিফাসের রক্ত না, কিন্তু 4 মাস হওয়ার পরে যদি পড়ে যায় তাহলে কিসের রক্ত? নিফাসের রক্ত। ও বুঝেননি? ওই রক্তটা খেয়ে বেঁচে থাকে। কোন রক্ত? ওই রক্ত মায়ের নাড়ির সাথে লাগানো থাকে না, খুব খুব বড়াই আপনার, কিন্তু বাঁচেন কি খায়া? এই যে রক্তের কথা বলছি তো ঘিন ঘিন করছে, ওইটা তো খেয়ে বেঁচেছিলেন আপনি, বুঝেননি কথা? তো 4 মাসের পরে যদি হয় তাহলে কি হবে? নিফাসের রক্ত। মনে হয় বুঝলেন না ভাই, বগুড়ার মানুষ আরো 10 বার বলা লাগবে। এটা মহিলাদেরকে বলবেন। আর একটা মাসালা ছিল, খোঁচা দিয়ে যায়, বলবেন। একটা মহিলার বয়স এখন 28 বছর, 2টা বাচ্চা হয়েছে, অসুখ হয়ে গেছে, মাসে 3 বার 4 বার করে মাসিক হয়। কয়বার করে? কি করবে? কি করবে? একজন মহিলা বলছে আমার বয়স তো প্রায় 42 বছর, এই যে আমি বছরে 3-4 মাস সালাত পড়ি, মাসে প্রায় 17 দিন 18 দিন নামাজ পড়া হয় না। কেন? কেন? বলছে মাসিক লেগেই থাকে। আমি বললাম যে হাই হাই হাই, কি বলেন আপনি, মাসিক লেগে থাকে মানে? বলছে বহু মানুষ তো এটা করে, 3বার যদি হায়েজ হয় মাসে, 3 সপ্তাহ কয়দিন হলো? 21 দিন থাকে। কয়দিন? 9 দিন থাকে। এই 9 দিন নামাজ পড়ে। আমি বললাম যে তৌবা তৌবা, কেউ জানায়নি আপনাকে এটা। ওরে জানাবো কি, জিজ্ঞেস করতে শরম লাগে, আর মাসিক তো হয়ই, আমি তো জানি যে মাসিক হচ্ছে, মাসিক কাকে বলে সেটাও জানে না। জীবনে প্রথম থেকে যে কয়দিন মাসিক হয় ওই কয়দিনই কি মাসিক, ওই কয়দিন সারা জীবন ধরে রাখতে হবে। এরপর থেকে যদি রক্ত এর চেয়েও বেশি বের হয়, ওইটা কি মাসিক না, সালাত পড়তে হবে। কথা বলতে। কিন্তু আর একটা প্রশ্ন করাতে মহিলা ধরা খেয়ে গেছে আমার কাছে, সেটা আমি বললাম না। আমি তাহলে 21 দিনই কি আপনি আপনার মানে স্বামীর সাথে সহবাস করেন না? আর উত্তর দিতে পারে না। আমি বললাম যে ধরা খেয়ে গেলেন, কিন্তু এরকম ফাইজলামি আর করেন না। বুঝেছেন কি আপনারা? বুঝেন না, এটাও বুঝবেন না। আল্লাহ তুমি আমাদের বোঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে দিন বোঝার তৌফিক দান করো। এই উঠছেন কেন? বসেন বসেন, আমি দোয়া পড়ে তারপর উঠবো। আমি আর কি আরো 1 ঘন্টা বক্তব্য দেব? যা দিয়েছি অনেক বলেছি,
2 দিন দিছে।
2 দিন দিয়েছি। আল্লাহ যেন আপনাদের লজ্জা দেয়, আমিন। আপনারা বলেন না, আমি বলবো। বোঝার জন্য তৌফিক দান করেন, আমিন।